শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসেন অধিনায়ক nazmul hossain shanto। নড়বড়ে ব্যাটিং যদি বাংলাদেশের বড় দুর্বলতা হয়, তাহলে শক্তির জায়গা বলা যেতে পারে দলের পেস আক্রমণকে। ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে সংবাদ সম্মেলনেও ঘুরে ফিরে এসেছে টাইগার পেসারদের প্রসঙ্গ। বেশ কয়েকটি প্রশ্ন করেছে বিদেশি সাংবাদিকরা। আজকে সংবাদ সম্মেলনে সবার আগ্রহের তুঙ্গে ছিলেন টাইগার সেন্সেশন nahid rana। গতিময় এই পেসারকে নিয়ে আলাদা করে বেশ কয়েকটি প্রশ্ন করেছে ভারত সহ বিদেশি সাংবাদিকরা। সব প্রশ্নের উত্তর দিয়েছেন অধিনায়ক শান্ত। নাহিদকে নিয়ে প্রশ্নের জবাবে শান্ত বলেছেন,
না, রানা অবশ্যই দেখেন যেরকম বোলিং করছে অবশ্যই ওর উপরে একটু বাড়তি নজর থাকবে, বাট ওকে দেখে কখনোই মনে হচ্ছে না যে ও প্রেশারের মধ্যে আছে বা এত বড় টুর্নামেন্টে আসছে। খুবই নর্মাল আছে, ওর প্র্যাকটিসটাও ঠিকমতো করে যাচ্ছে। অবশ্যই যদি কালকে খেলার সুযোগ থাকে ওর, অবশ্যই আমি বিশ্বাস করি যে ওর বেস্টটাই দিবে। আর প্র্যাকটিস ম্যাচে হারার বিষয়ে যেটা বললেন যে এটা নিয়ে আসলে কোনো ধরনের কোনো ইফেক্ট পড়বে না, কারণ আপনি যেটা বললেন যে প্র্যাকটিস ম্যাচ, ওইখানে আমরা অনেক কিছু দেখেছি, সবাইকে বোলিং বা ব্যাটিং করার সুযোগটা দেওয়া হয়েছে। সো ইন জেনারেল প্র্যাকটিসের জন্যই করা। সো আমার মনে হয় না খুব বেশি একটা ইফেক্ট পড়বে ওটা। না, রানা ঠিক আছে, অবশ্যই বিপিএলে অনেকগুলো ম্যাচ একটানা খেলেছে, বাট এখন মোটামুটি ঠিক আছে। ফিজিও এবং ট্রেনার খুব ভালো মতোই ওর ওয়ার্কলোডটা ম্যানেজ করেছে। ও যদি কালকে খেলার সুযোগ হয় অবশ্যই আমার মনে হয় ফ্রেশই থাকবে এবং মোটামুটি ভালোভাবেই ও খেলার জন্য প্রস্তুত আছে। আর প্রথম প্রশ্নটা কি ছিল? হ্যাঁ, ওয়ান ডে আমার মনে হয় যে উইকেট যেরকম থাকবে ওই অনুযায়ী খেলা চেষ্টা করবো আমরা। বাট আমার মনে হয় যে স্পেশালি যারা ওপরের দিকে ব্যাটিং করে এদের লম্বা ইনিংস খেলাটা খুব ইম্পর্টেন্ট। যখন আমরা এই ওপরের শুরুটা ভালো করতে পারবো তখনই দেখা যাবে যে একটা বড় রান করা সম্ভব। সো অবশ্যই কালকে উইকেট কন্ডিশন সব কিছু মিলানোর পরে আসলে ওইভাবে আমরা ব্যাটিংটা করার চেষ্টা করব। I think important wicket and the ball is changed in first class cricket. We play on Duke ball, so the first bowler wanted to bowl lot of overs and the wicket little bit change. And obviously there is lot of local coaches and obviously overseas coaches is there, so they helped and they motivated the fast bowler how they can compete in this international arena. So that is one thing, the ball is changed and the wicket, and thanks to BCB, the way they think about our fast bowler. So that is the one thing our fast bowler come out. No, I am not depending on our pace bowling attack, to be very honest. What I mentioned that we don't have lot of pace bowler before, but now we have. We have always good spinners, so we have now good balance pace and spin. And I'm not surprised if they put 2 or 3 spinners, because we have that idea what the team combination will be happen tomorrow. So we have that all the preparation. Last few days we had a good practice session, so we know how the challenge will come tomorrow.